হে হে বাস ড্রাইভার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এবং আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হয়তো আমার নতুন করে কিছু বলতে হবে না, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে স্পিড ট্রাফিক OBB পেতে যাচ্ছেন। তো এইটা অ্যাকচুয়ালি সবার ডিমান্ড, শুধু আমার আপনার না, এটা সবাই ডিমান্ড। একটা স্পিড ট্রাফিক থাকবে, দেখতে পারতেছেন হয়তো এখানে 140-এ কিন্তু স্পিড রয়েছে, বাট হচ্ছে আমি এটা ওভারটেক করতে পারতেছি না। তার মানে বুঝতেই পারতেছেন যে এটা একদম রিয়েলিস্টিক ভাইব করা হয়েছে। যেরকম বাস্তবে আপনারা দেখেন যে বাসেরা পারাপারি করে, সেম টু সেম এরকম এখানেও পেয়ে যাবেন। তো এটা অ্যাকচুয়ালি সবার ডিমান্ড ভাই। তো এই ওবিবিটা বানিয়েছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট এবং ভিডিওটিও ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ভাইয়ের কাছ থেকেই নেওয়া হয়েছে। তো এই ওবিবিটা কিভাবে আপনার ফোনে ইনস্টল করবেন অথবা এটা কিভাবে আপনার ফোনে সেট আপ করবেন A to Z এই ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। দেখতে পারতেছেন যে কতটা রিয়েলিস্টিক করা হয়েছে। ওভারটেক করে কিন্তু একটা বাস চলে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। এনার একটা বাস কিন্তু ওভারটেক দিয়ে চলে গেছে। মানে এখানে ওভারটেক করতে কিন্তু অনেক প্যারা খাইতে হবে আপনাদের, যেরকমটা রিয়েলিস্টিকে হয়। তো এই ওবিবিটা নিয়ে যদি আপনিও খেলতে চান, যদি এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আপনি সর্বপ্রথম খেলতেছেন অথবা আমার এই ভিডিওটা সর্বপ্রথম দেখতেছেন, আমি আপনাদেরকে বলে দিই ভাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই, এটা আপনার ফোনেও সম্ভব। যদি আপনার ফোনের র্যাম 2 জিবি 3 জিবি হয়, তাও আপনি সেট আপ করে ডাউনলোড করে খেলতে পারবেন। তো জাস্ট আপনার কোনো কিছু করতে হবে না, আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন স্কিপ না করে। যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু কোথাও একটু ভুল হয়ে গেলে এটা আপনার সেট আপ হবে না। তো চলুন কিভাবে এটা ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন সেটা আপনাদেরকে দেখানো যাক। সর্বপ্রথম আপনাদের যে কাজ, আমার দেওয়া যে ডাউনলোড লিঙ্কটা রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট অফ অল আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে মাস্ট। যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করে আপনি আমার দেওয়া লিঙ্ক থেকে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। যদি আপনার এটা উপরে থাকে তো একটু নিচে স্ক্রল করে আপনি হচ্ছে যে এই থাম্বনেলটার উপর আসবেন। আমাকে অনেকেই বলেন যে ভাই আমি এটা পারি না, সেট আপ করতে পারি না, কিভাবে ডাউনলোড করব সেটাও জানি না। তাদের জন্য বেসিক্যালি এত ডিটেলস করে বানানো হচ্ছে ভিডিওগুলো। তো আপনাদেরকে যদি একটু দেখাই আমি, আপনারা এরকম একটা থাম্বনেল দেখতে পারবেন এবং দেখতে পারতেছেন speed traffic OBB file download link. এই যে এখানে দুইটা জিনিস রয়েছে এবং পাসওয়ার্ডটাও আমার এই ভিডিওতেই পাবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডের জন্য প্যারা খাইতে হবে না, পাসওয়ার্ড আমার ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করতে হবে, that's it. তো speed traffic OBB download link এইখানে একটাবার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দিই, এখানে দেখতে পারতেছেন যে 3 ডট অপশন রয়েছে উপরের দিকে, এই যে দেখতে পারতেছেন 3 ডট অপশন রয়েছে, এখানে একটাবার ক্লিক করবেন। ওপেন ইন দেখতে পারতেছেন, ওপেন ইন দিয়ে কন্টিনিউ করে দিবেন। করে দেওয়ার পর আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে আসবে। যেহেতু আমার এখানে গুগল ক্রোমটা রয়েছে, সেহেতু আমি হচ্ছে গুগল ক্রোমেই নিয়ে আসছি। তো এখানে আসার পর এখানে আমার একটু লোডিং নিতেছে কেন? আচ্ছা, এরকম একটু লোডিং নিতে পারে। তো আমি এটা রিফ্রেশ করে দিই, আমার হয়তো নেট সমস্যা।
ওয়েট, আমি একটু চেক করে আসি, আমার হয়তো একটু নেট সমস্যা, এই জন্য এরকমটা হচ্ছে। আমি ভিডিওটা বেশি লম্বা করবো না। একটু নেট ইস্যু ছিল আমার, এই জন্য আমি হচ্ছে যে ঢুকে আবার <clears throat> করতেছে, ঠিক আছে। তো মূল কথা হচ্ছে ভাই আপনাদের এটা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখানো। তো দেখানোর জন্য আপনারা একটু নিচে স্ক্রল করে আসবেন, দেখতে পারতেছেন এখানে জেনারেট ডাউনলোড লিঙ্ক বলে একটা এখানে অপশন রয়েছে। এখানে জাস্ট কিচ্ছু করতে হবে না, আপনার ক্লিক করতে হবে। এরকম অ্যাড আসতে পারে, অ্যাড আসলে জাস্ট ব্যাক দিবেন, আর কিচ্ছু করতে হবে না, অ্যাড দেখতেও হবে না বা কিছু করতে হবে না, কোনো জায়গায় ক্লিক করতে হবে না, ইনভেস্ট করতে হবে না। এখানে অনেক প্রকার জোয়ার অ্যাড আসে, সো এগুলো থেকে ভাই সাবধান। তো এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখতে পারতেছেন যে গেট the link এবং সেকেন্ড স্টেপ। সো তিনটা স্টেপ আছে এখানে। সো আমরা সেকেন্ড স্টেপে চলে আসছি। তো এখানে আমরা গেট the link এখানে একটাবার ক্লিক করব। দেখি, ওয়াও, আমাদের কিন্তু কোনো প্রকার তেমন একটা অ্যাড আসতেছে না, আমার এখানে কিন্তু অ্যাড আসতেছে না, আপনাদের এখানে আসতে পারে। সো এটা ডিপেন্ড করে ভাই সার্ভারের উপর এবং এই কি বলে ওয়েবসাইটের উপর বেসিক্যালি। সো এটা কেউ জানে না কখন কি অ্যাড আসে না আসে। সো what ever, যেটা মূল কথা হচ্ছে ভাই থার্ড স্টেপ the end. তো এইখানে দেখতে পারতেছেন যে দুইটা ডাউনলোড লিঙ্ক। সো কনফিউশনে পড়ার কোনো কিছু নাই ভাই। আমার একটা রুলস আছে পার্সোনাল। সো সেই রুলসটা হচ্ছে উপরের ডাউনলোড লিঙ্কে তিনবার ক্লিক করব, নিচেরটায় তিনবার ক্লিক করব। হলে হলো, না হলে নাই। তিনবার কিন্তু হয়ে গেছে। এবার সেকেন্ডটাই দিই, আমাদের কিন্তু হয়ে গিয়েছে। তো এই হচ্ছে যে ডাউনলোড প্রসেস। এখানে 3-4 সেকেন্ড বা 5 সেকেন্ডের মতো কাউন্টডাউন চলবে। চলার পর এখানে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক এটা দেখতে পাবেন। সো এখানে একটাবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একেবারে শেষ এই কাজ, এই যে ডাউনলোড, হ্যাঁ এইখানে জাস্ট ক্লিক করবেন। এখানেও আপনার অ্যাড আসার সম্ভাবনাটা 99%, ঠিক আছে। তো জাস্ট ব্যাক দিবেন, আর কিচ্ছু করার নাই। এই যে এইভাবে সুন্দর মতো করে ডাউনলোডটা আমাদের হয়ে যাবে। হোপসো এখন হয়ে যাবে। তো হচ্ছে না কেন? হ্যাঁ হচ্ছে না কেন? জাস্ট কিডিং ইয়ার, হয়ে যাবে, দেখতে দেখতে থাকুন, হয়ে যাবে। সো এই আমি দেখাই দিই ডাউনলোডটা কোথায় শো হবে। জাস্ট এই যে এইখান বরাবর ডাউনলোড অপশনটা শো হয়ে যাবে, ঠিক আছে। আমার আবার নেট ইস্যু দিছে, কেমনটা লাগে। ইয়েস, ওকে, তো স্পিড ট্রাফিক আমাদের কিন্তু এই যে এই জিনিসটা ডাউনলোড হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে স্পিড ট্রাফিক এই জিনিসটা ডাউনলোডটা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটা কিভাবে সেট আপ করবেন সেটা আপনাদেরকে এখন দেখাবো। এবং হ্যাঁ, এই ওবিবিটা আমি হচ্ছে যে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, যারা হচ্ছে যে আগের এই ওবিবিটা পান নাই, মানে এটা হচ্ছে যে ভাই বেসিক্যালি ওবিবি না, এটা একটা কোড নেম আর কি, স্পিড ট্রাফিকের কোড নেম। ওকে, তো ভিডিওটা আমি বেশি লং করব না। আগের ওবিবিটা যারা এখনও ডাউনলোড করে নাই, ভিডিও লিঙ্ক আমার কমেন্ট সেকশনে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। সেইখান থেকে ফার্স্ট অফ অল আগে ওবিবিটা ডাউনলোড করবেন সেম প্রসেসে এবং সেট আপ করবেন। সেট আপ করার পর জাস্ট কোড নেমটা আপনি বসায় দিবেন, that's it, ঠিক আছে। তো কিভাবে এটা একটু আপনার ফোনে সেট আপ করবেন, I mean code নেমটা বসাবেন, সেটা আপনাদেরকে দেখানো যাক।
স্পিডটা সাপোর্ট করবে, অন্য কোনো ভার্সনে কিন্তু এটা সাপোর্ট করবে না। তো ট্রাফিক স্পিড বাড়ানোর জন্য আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই ট্রাফিক স্পিডের যে ফাইলটা আপনারা প্রত্যেকে এটা আগে ডাউনলোড করে নেবেন। তো এই পুরো ফাইলটা ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনারা এটাতে ক্লিক করবেন। একটা ক্লিক করার পরে দেখবেন নিচে এরকম এক্সট্রাক্ট হেয়ার লেখা আসবে, এটাতে একটা ক্লিক করবেন এবং তারপর এখানে একটা পাসওয়ার্ড যাবে। তো পাসওয়ার্ডটা দিবেন জাস্ট 321। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড হচ্ছে 321। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। করার পরে দেখবেন এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপরে আপনারা এটাতে ক্লিক করে এটার ভিতরে যাবেন। যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফোল্ডার, প্রথমে আছে স্পিড নর্মাল এবং তার নিচে আছে স্পিড ট্রাফিক 180 থেকে 200। তো এটা কিন্তু সব ম্যাপে আর কি 180 থেকে 200 পাবেন না আপনারা, কিছু কিছু ম্যাপে এটা 100 কিংবা কিছু কিছু ম্যাপে 110, আবার কিছু কিছু ম্যাপে 180 থেকে 200 পাবেন। তো সব ম্যাপ মিলিয়ে ঝিলিয়ে আর কি মোটামুটি একটা ভালো সামঞ্জস্যপূর্ণ ট্রাফিক স্পিডের দেওয়া আছে। তো এর জন্য আপনারা জাস্ট নিচের এই যে স্পিড ট্রাফিক 180 থেকে 200 যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা জাস্ট এই পুরো কোড নেমটাতে অর্থাৎ এই ফাইলটাতে আপনারা এভাবে চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন। ধরার পর এখানে কপি লেখাতে একটা ক্লিক করবেন এবং তারপরে উপর এই জায়গাটাতে ক্লিক করবেন, এরপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে নিচে এসে এই ওবিবিতে ক্লিক করবেন এবং তারপরে দেখবেন একটু লক্ষ্য করে যে TSE 2025 BD বাসিট যে ফোল্ডারটা থাকবে এটাতে ক্লিক করে এটার ভিতরে যাবেন। যাওয়ার পরে এই যে main.50 TSE 2025 এই লেখাটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম অ্যাসেটস একটা ফোল্ডার আসবে, এটাতে ক্লিক করবেন। এরপরে এই বিন নামক ফোল্ডারে ক্লিক করবেন, এরপরে এই ডাটা নামক ফোল্ডারে ক্লিক করবেন। করার পর এখন আপনারা এই যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দেবেন।
হোপসো আপনারা হচ্ছে যে বুঝতে পারছেন যে এটা কিভাবে সেট আপ করবেন। এবং এখানে আমি ভিডিও ক্লিপস ইউজ করছি ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ভাইয়ের থেকে। সো এটা অবশ্যই আমি ওনার পারমিশনটা নিয়ে নিব ভিডিওটা আপলোড করার পর, মানে আপলোড করার আগে আমি ওনার অবশ্যই সেটা পারমিশন নিয়ে নিব। সো ভাই কাইন্ডলি এসে কেউ কমেন্টে উল্টাপাল্টা বলবেন না দয়া করে, ঠিক আছে? তো আমি ইদানিং দেখি আর কি, সো এগুলো বলেন আপনারা। তো আমি কিন্তু ভাই ওনার সকল কিছু রিভিউ করি, প্লাস হচ্ছে সকল কিছু ডিরেক্ট লিঙ্ক দিয়ে থাকি, কজ আমার পারমিশন আছে, উনি আমাকে সেই পারমিটটা দিছে বিধায় আমি এগুলো করতেছি। যদি আমি ওনার পারমিশন ছাড়া এগুলো করতাম এতদিনে আমার চ্যানেল এটা থাকতো না অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো ওনার পারমিট আছে দেখেই আমি এটা করতেছি বা এতদূর আসতে পারছি বেসিক্যালি। সো ভাই thanks for watching this video. If you like this video don't forget to share. একটা কথা হচ্ছে ভাই, এই ভিডিওটা আপলোড করার আগে আমি অবশ্যই ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ভাইয়ের থেকে পারমিশন নিয়ে দেন এই ক্লিপসটুকু যেটুকু সেট আপের জন্য নিয়েছি, অবশ্যই আমি তার পারমিশন নিয়ে দেন এটা আপলোড দিব। সো দয়া করে আপনারা কেউ কমেন্টে এসে উল্টাপাল্টা বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।